আসসালামু আলাইকুম, জেসমিন কুকিং হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আম্মু বানাবে নারিকেল দিয়ে হাঁসের মাংস ঝোল রেসিপি। রুটি দিয়ে হাঁসের মাংস ঝোলটা খেতে অসম্ভব মজা। তো চলুন দেখে আসি আম্মু এটা কিভাবে রান্না করে। আজকে আম্মু মাটির চুলায় রান্না করবে। তো মাটির চুলায় কড়াই বসিয়ে দিল আর এখানে দিয়ে দিল 1/3 কাপ তেল। তারপর দিয়ে দিল 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর 3 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন এগুলোকে ভেজে নিবে। আজকে আম্মু সব বাটা মশলা দিয়ে রান্না করবে। এখন আম্মু দিয়ে দিবে 1 চামচ জিরা বাটা, দিয়ে দিবে স্বাদ মতো লবণ, এখন দেবে 1.5 চামচ হলুদ গুঁড়ো আর 3 চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমরা বেশি ঝাল খাই এজন্য 3 চামচ দিয়ে দিয়েছি। আপনারা কম খেলে 2 চামচ দিলেই হবে। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিবে গোটা গরম মশলা। এখন এই মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে, কিন্তু খেয়াল রাখবেন মশলা যাতে না পুড়ে যায়। মশলা পুড়ে গেলে রান্নার টেস্ট কিন্তু ভালো হবে না। মশলা থেকে তেল বের হয়ে গেছে। এখন দিয়ে দিবে সামান্য পানি। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিবে। এখন দিয়ে দিবে আধা কাপ নারকেল বাটা। এখন এটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিবে। এখন আরো কিছুটা পানি দিয়ে দিবে। এখন সবগুলোকে ভালোভাবে কষিয়ে নিবে। রান্নায় কষানোটাই মেন। কষানো সুন্দর হলে রান্নার টেস্টও অনেক ভালো হবে। তো আমাদের মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আম্মু হাঁসের মাংস দিয়ে দিবে। এখন আম্মু সবগুলোকে ভালোভাবে নেড়ে নিবে।
আমাদের নেড়ে নেওয়া শেষ, এখন আম্মু ঢাকনা দিয়ে দিবে। কিছুক্ষণ পর আম্মু ঢাকনা উঠিয়ে নিল। আর এখন আম্মু মাংসটাকে ভালোভাবে নেড়ে নিবে। এখন আবার ঢাকনা দিয়ে দিল। আর কিছুক্ষণ পর আম্মু ঢাকনাটা উঠিয়ে নিল। আর দেখতেই পাচ্ছেন আমাদের মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। কষা কষা হাঁসের মাংস দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন আম্মু ঝোল দিয়ে দিবে। আমরা চালের রুটি দিয়ে খাবো, এর জন্য আমরা ঝোলটা বেশি দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। আম্মু এখন ঢাকনা দিয়ে দিল। আর কিছুক্ষণ পর আম্মু ঢাকনা উঠিয়ে নিল। দেখতেই পারতেছেন বলক চলে আসছে। এখন এই মাংসটাকে ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিবে। আমাদের রান্না প্রায় শেষের দিকে। এখন আম্মু দিয়ে দিবে ভাজা জিরার গুঁড়া। এখন এটাকে আর 5 মিনিট রান্না করে নিতে হবে। আর এরই মধ্যে তৈরি হয়ে গেল আমাদের মজাদার নারিকেল দিয়ে হাঁসের মাংসের ঝোল রেসিপি। এটা খেতে অসম্ভব মজা। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, আমাদের কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।